যদি মেরাজের ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর যত কুদরতের নিদর্শন দেখে এসেছেন, ওই বর্ণনা আল্লাহর হাবিব হেরামে পাকের মধ্যে এসে মক্কাবাসীর উদ্দেশ্যে, উম্মার উদ্দেশ্যে আমার নবী বলেছেন। সাইয়েদনা সিদ্দিক আকবর প্রত্যেকটা পয়েন্ট শুনে শুনে সাদ্দাকতা বলে বলে আমার নবীর সামনে সবকিছু মেনে নিয়েছেন। ওই বিষয় যদি উম্মত মেনে নিত, আজকে উম্মতের এই দুর্দশা।
মাহে রজব শরীফের শেষ জুমায় আগত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করি যে মহান মুনিব আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন, মাওলার প্রেমে পবিত্র জুমার নামাজ আদায় করার সুযোগ দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে একটু মহব্বতের সহিত সকলে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালামের হাদিয়া নজরানা পেশ করি আফতাব নবুয়ত শাহিন শাহ রিসালাত সুলতান মদিনা সৈয়দ সাকলাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে নববী শরীফে শুকর গুজার করে আরেকটি বার বলুন আলহামদুলিল্লাহ। সালামি পেশ করি প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে, আউলিয়া ইকরামের নূরানি দরবারে পাকে। আল্লাহ আমাদের সালামি আল্লাহর মেহবুব ওলিদের দরবারে পৌঁছে দেব, সকলে বলুন আমিন। আর একটু মহব্বত বলুন আমিন। রজব মাস একেবারে শেষ, আজকে রজব মাসের শেষ জুমা। জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নসিবে আর রজব মাস রেখেছেন কিনা, কিংবা আমরা রজবের চাঁদে আমরা থাকবো কিনা। হয়তো এমনও হতে পারে আগামী বছর মাহে রজব শরীফে আমরা কবরেও থাকতে পারি। আল্লাহ তাআলা এই পবিত্রময় মাসে আমাদেরকে আগাম রমজানুল মোবারকের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। আপনারা জানেন এই চাঁদে আল্লাহর পেয়ারা মেহবুব সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে নিয়েছেন, নবীজিকে মেরাজে নিয়েছেন। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে শুধু নিয়েছেন, দেখা দিয়েছেন, নবী চলে এসেছেন, এটাই শেষ নয়। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলা আমার নবীর চতুর্দিক দিয়ে রহমতের বেষ্টনী দিয়ে আল্লাহর কুদরতের নিদর্শনগুলি সায়ের করে ভ্রমণ করিয়ে দেখিয়ে নবীজিকে জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের দোলা হয়ে নবীজি গেলেন, আল্লাহর নবী যাওয়ার পথে দেখেছেন জাহান্নামে এক শ্রেণীর মানুষকে নদীর মাঝখানে নারী পুরুষকে দাঁড় করিয়ে ফেরেশতারা দূর থেকে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এরা কারা যাদের শরীরে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, ওই ব্লাড রক্ত পরে নদীর পানি শুদ্ধ লাল হয়ে যাচ্ছে, এরা কারা? প্যারা নবী সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরাইল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা দুনিয়ার জমিনে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করেন। এবার নামাজ কাজা করার শাস্তি যদি এটা হয়, যারা 40 বছর ধরে এক ওয়াক্ত নামাজ পড়ে না তাদের শাস্তি কি হবে চিন্তা করে দেখুন। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদনা জিবরাইল আমিনকে জিজ্ঞেস করেছেন, এক একটা ঘটনার বর্ণনা জিবরাইল আমিন দিয়েছেন আমার নবীকে। তার মানে এটা নয় যে নবীজি জানেন না, অর্থাৎ উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য প্রত্যেকটা ঘটনার পেছনে আল্লাহর নবী হযরত জিবরাইল আমিনকে জিজ্ঞেস করেছেন। সুবহানাল্লাহ। যদি নবীজি জিবরাইল আমিনকে জিজ্ঞেস না করতেন, প্রশ্ন আদান প্রদান না হইতেন, তাইলে বান্দার জানতো না, উম্মত জানতো না বেনামাজির কি কষ্ট বা কি কি মুসিবত। আমি কয়েকটা বিষয় বলি। আল্লাহ নবী মেরাজ মুস্তাফার মধ্যে গিয়ে এটা দেখলেন, এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পথে আবার দেখলেন কিছু মানুষের পাশ দিয়ে যাওয়ার সময় নবীজি দেখলেন এরা উলঙ্গ, এরা উলঙ্গ এবং ক্ষুধার্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই উলঙ্গ, ক্ষুধার্ত, পিপাসার্ত মানুষগুলোকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন, তাদেরকে জাহান্নামে কাঁটাযুক্ত গরম পানি দিয়ে টেনে টেনে চুপাচ্ছেন এবং বিভিন্ন আপনার পশু প্রাণীকে যেভাবে জীবজন্তুকে টেনে টেনে নিয়ে যায়, ঠিক পশুর মতো টেনে টেনে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছেন, এরা কারা, এরা কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এরা জিবরাইল আমিন, সাইয়েদনা জিবরাইল আমিন বলে, এরা ওরা যারা দুনিয়ার জমিনে পর্যাপ্ত পরিমাণ সম্পদ ছিল কিন্তু যাকাত প্রদান করে নাই, যারা যাকাত প্রদান করে নাই, আল্লাহ নবী দেখতেছে যারা দুনিয়ার জমিনে যাকাত প্রদান করে নাই, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে পুরা শরীরের কাপড় খুলে বিবস্ত্র উলঙ্গ করে ফেলেছেন। তারা ক্ষুধার্ত, এত বেশি ক্ষুধার্ত বলার কোনো ভাষা নেই। তারা জাহান্নামের কাঁটাযুক্ত খাবার খাচ্ছে এবং পশু হিংস্র প্রাণীকে যেভাবে টেনে খেসড়ে নিয়ে যায় ঠিক সেভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছেন গরম পানির দিকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিবরাইল, এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, যাদের উপর যাকাত ফরজ হয়েছিল, মনে করেছিল এই যাকাতের টাকা ওনার নিজের টাকা, এটা আমার নিজস্ব সম্পদ, আমি আরেকজনকে কেন দেব? এরকম মনে করে অনেক আল্লাহর বান্দা আছে যারা যথাসময় যাকাত আদায় করে না। এই যাকাত না দেওয়ার কারণে, তার মালকে নিরাপদ না করার কারণে দেখা গেল ওই ব্যক্তিকে জাহান্নামের এই কঠিন শাস্তি ভোগ করতে হচ্ছে। হায় আফসোস দুনিয়ার মুসলমান, আমরা এই পৃথিবীর জমিনে ক্ষুদ্র হায়াতের মাঝে অল্প সময়ের মধ্যে আল্লাহর জমিনে এসেছি। আসার পরে আমাদের জীবনের আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত, এত সম্পদ, এত মর্যাদা, এত বড় মাকাম, এতগুলো পাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের সেই বাণী অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী, মাওলার সৃষ্টির হক অনুযায়ী হক আমরা আদায় করতে পারিনি।
আল্লাহর দরবার আমরা বড় লজ্জিত, আল্লাহর দরবার আমরা বড় লজ্জিত। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের দিকে তাকাচ্ছেন, নবী আফসোস করতেছেন। এরপরে আমার নবী আবার দেখলেন আর কিছু কিছু মানুষের পেট বড় বড় হয়ে গেছে, বিশাল বিশাল পেট। আল্লাহর হাবিব সাইয়েদনা জিবরাইল আমিনকে জিজ্ঞেস করে, ও জিবরাইল, এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, যাদের শরীর স্বাস্থ্য সব ভালো থাকার পরও কর্ম করে খায় নাই, মানুষের উপর জুলুম করে সুদের টাকা খেয়েছে, এরা সবাই সুদ। যাদের পেটের মধ্যে বিষাক্ত সাপ, বিষাক্ত সাপ তাদের পেটে আঘাত করে, এদের পেট এত বিশাল হয়ে যাবে, এরা এত ভয়ঙ্কর হবে, এদের অবস্থা এত নাজুক হবে। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কাল কিয়ামতের ময়দানে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সোজা হয়ে দাঁড়াইতে পারবে না, তারা পাগলের মতো আউলা বাউলা অবস্থায়, বিকৃত অবস্থায় দাঁড়াবে। কারণ তারা দুনিয়াতে সুদকে হালাল মনে করেছে আর হালালকে হারাম মনে করেছে। নাউজুবিল্লাহ বলে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন। পবিত্র মেরাজুন নবী, আল্লাহ তাআলা নবীকে খাতিম থেকে কাবা থেকে বাইতুল মুকাদ্দাস নিলেন। ওই বাইতুল মুকাদ্দাস থেকে নবী সিদরাতুল মুনতাহা গেলেন। সিদরাতুল মুনতাহা যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাগুলোর সরদার যারা, হযরত জিবরাইল আমিন, হযরত মিকাইল, ইসরাফিল, আজরাইল, সব ফেরেশতাদের প্রধানগুলিকে নবীর চতুর্পাশে নিরাপত্তা বেষ্টনী বানিয়ে আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম জান্নাতের সব নিশানাগুলি একটা একটা করে দেখাই দিচ্ছে। আল্লাহর সৃষ্টি জগৎ সব কটা ভ্রমণ করে দেখিয়ে দিচ্ছেন। আল্লাহর নবী ওই মেরাজে মুস্তাফায় গিয়ে যখন জাহান্নামে উম্মতের এই কঠিন অবস্থা দেখেছেন, আল্লাহর নবী দুনিয়ার জমিনে উম্মতকে তো সহজভাবে আল্লাহ রাব্বুল আলামিন চেনার জন্য উপায় পদ্ধতি বাতিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও আমার বান্দারা, আমার প্রিয় নবী সরওয়ারে কায়নাত যা নিয়ে এসেছে তোমরা তা গ্রহণ করো, আমার বন্ধু যেটা করে নাই তোমরা সেটা করিও না। কারণ আল্লাহর নবী কঠিন কঠিন দৃশ্য দেখেছেন। যারা যাকাত ফরজ হওয়ার পরও যাকাত আদায় করে নাই, যার শরীরের সব কটা ভালো থাকার পরও কর্ম করে হালাল রিজিক ঢোকাই নাই, বদনকে নাপাক করেছেন, আমার বাজার যাকাতের পয়সা ঢোকাইয়া ইচ্ছে করে শরীর ভালো, শরীর সুস্থ সময় আছে, ইচ্ছে করে আজান হওয়ার পর নামাজ পড়ে নাই, কাজা করেছেন, ফজরের নামাজ রাইতের 12টায় পড়েছেন। অনেকে দেখা যায় ইচ্ছে করে 40 বছর নামাজ পড়ে নাই। এই উম্মতগুলির কঠিন অবস্থা আল্লাহর নবীর কুদরতের চোখ, নবীজির নবুয়তের চক্ষু মোবারকে আল্লাহর নবী দেখেছেন। এজন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে এলান করে দিচ্ছে, বান্দারা বাঁচতে যদি হয়, রাস্তা যদি খুঁজে পেতে চাও, আমার প্রত্যেকটা কাজ করার চেষ্টা করি, যেভাবেই পারি আমার এই কাজটা করতেই হয়।
তাই
কিন্তু বান্দা একবারও চেষ্টা করল না। এই দুনিয়ার জিন্দেগি তো মহা বিশাল জিন্দেগি না, এই জিন্দেগি তো সামান্য জিন্দেগি, সামান্য হায়াত। যে বিশাল সময় তোমার জন্য পড়ে আছে পরকাল, ওই পরকালের সময় তুমি কাটাবা কেমনে? আল্লাহর হাবিব মেরাজ মুস্তাফায় গিয়ে একা আসেন নাই, আল্লাহর সাথে দিদার করে একা আসেন নাই। উম্মতের জন্য যেই মেরাজ নামাজ এনেছেন, নবী দিদার করেছেন একবার, উম্মত দিদার করবে দৈনিক পাঁচবার। যদি নবী আনার তাবাররুক যদি উম্মত গ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুবহানাল্লাহ। ওই পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা কাল কিয়ামতের ময়দানে এক একজন বান্দার জন্য হাসরের ময়দানের এক একটা দিন দুনিয়ার 50,000 বছরের সমান হয়ে যাবে। ওই রকম কঠিন সময় ইমানদার নামাজি একটা নজর মাওলার কুদরতের জালওয়ার দিকে দিবে, এক একটা নজর এক ওয়াক্ত নামাজের মতো সময় কেটে যাবে, ওনার খবরই থাকবে না, যার কাছে ইমানই দৌলত থাকবে, সুবহানাল্লাহ, যিনি নামাজে হবে। আর বেঈমান তো একদিন যাবে দুনিয়ার 50,000 বছরের সমান, কি কঠিন অবস্থা হয়ে যাবে।
তা আমরা সব বুঝি, আলহামদুলিল্লাহ, আমরা সব জানি, জানার পরেও আমরা আল্লাহর ঘর মসজিদে আসতে পারি না, ঠিক সময় আমরা নামাজটা আদায় করতে পারি না, এটা বড় দুর্ভাগ্য। তা আমার রসুল গিয়ে কি দেখে আসলেন, উম্মতকে কি ভবিষ্যৎবাণী দিয়েছেন, এটা আমরা সবাই জানার পরেও যদি আমরা এইভাবে আমরা গাফেল থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কিভাবেই চেহারা দেখাবো, এটা আপনারা চিন্তা করে দেখেন। আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার যাচ্ছেন, আবার দেখলেন আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আর কিছু মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন তারা অপবিত্র খাবার তারা গ্রহণ করছেন, পবিত্র খাবার তাদের সামনে আছে, এগুলো না খেয়ে তারা অপবিত্র খাবার, নোংরা খাবার গ্রহণ করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এরা কারা? সাইয়েদনা জিবরাইল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওনারা হচ্ছেন ওই ব্যক্তি যারা নিজের গৃহে নিজের ঘরে সুন্দরী সভ্য নারী হালাল পন্থায় আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়েছে থাকা সত্ত্বেও যারা বেপরোয়া, ব্যভিচার, অনাচার এবং পরকীয়া, আল্লাহ মাফ করুক, অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়েছেন, এদের এই দুর্দশা। নিজের সুন্দরী রমণী, নিজের হালাল স্ত্রী নিজের পরিবারে থাকা সত্ত্বেও আল্লাহর এমন বান্দা আছে যারা নিজের পরিবারে নিজের ফ্যামিলিকে রেখে, নিজের ঘরওয়ালি, নিজের বিবিকে রেখে ব্যভিচার করে বাহিরে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই সমস্ত নেফাকি থেকে হেফাজত করুক, আমিন বলুন। আর একটু মহব্বত বলুন, আমিন। এগুলো আল্লাহ রসুল সব দেখে এসে উম্মতের জন্য বর্ণনা করেছে, সব কিছু বলেছে, সব জেনেছি, বুঝেছি, কিন্তু মানতে পারিনি। এটা জীবনের বড় দুঃখ, মানতে পারি নাই। যদি মেরাজের ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর যত কুদরতের নিদর্শন দেখে এসেছেন, ওই বর্ণনা আল্লাহর হাবিব হেরামে পাকের মধ্যে এসে মক্কাবাসীর উদ্দেশ্যে, উম্মার উদ্দেশ্যে আমার নবী বলেছেন। সাইয়েদনা সিদ্দিক আকবর প্রত্যেকটা পয়েন্ট শুনে শুনে সাদ্দাকতা বলে বলে আমার নবীর সামনে সব কিছু মেনে নিয়েছেন। ওই বিষয় যদি উম্মত মেনে নিত, আজকে উম্মতের এই দুর্দশা হইত না। ঘরে নাই শান্তি, ঘরে নাই বরকত, ব্যবসায়ী নাই শান্তি, প্রতিষ্ঠানে নাই শৃঙ্খলা, প্রত্যেকটা জায়গায় লাঞ্ছনা। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন আমরা সেটা গ্রহণ করতে পারিনি, আমরা তার বিপরীত অবস্থান গিয়েছি।